তো আজকের টপিকস আপনারা দেখে হয়তো বুঝে ফেলছেন যে সেলস এবং মার্কেটিং যে কোনটা আপনার জন্য বেটার হবে, এই টপিকসে আজকে আলোচনা করা হবে। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন, যাতে আপনি কোন প্রফেশনে রান করতে চাচ্ছেন সেটা সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবেন। তো এখন আসা যাক সেলস এবং মার্কেটিং সম্পর্কে। মার্কেটিং এবং সেলস দুটাই একে অপরের আপনার সামঞ্জস্যপূর্ণ একটা প্রফেশন। যেমন আপনার যে কোনো একটা কোম্পানির যদি আপনার মার্কেটিং সেকশন না ভালো হয়, তাহলে অবশ্যই আপনার সেলস সেকশনটাও খারাপ হবে। হ্যাঁ, এই জন্য আপনারা অবশ্যই ট্রাই করবেন যে অবশ্যই একটা ভালো যে কোম্পানির নাম আছে আর কি, এ ধরনের একটা কোম্পানিতে আপনার সেলসে হোক বা মার্কেটিং হোক ঢোকার জন্য। আর সেলস প্রফেশনে যদি আসতে চান, তাহলে অবশ্যই আপনার কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হবে। দুই প্রফেশনের ক্ষেত্রেই, বিশেষ করে ধরেন যে এই প্রফেশনগুলোয় আপনার ওয়ার্ক টাইমের কোনো নির্দিষ্ট সময় থাকে না। প্রথম প্রথম হলো জিনিস হলো এটা যে আপনার শুরুর সময় আছে, কিন্তু শেষের কোনো সময় নাই। যে আপনার কাজ কয়টা শেষ হবে এ ধরনের কোনো টাইম টেবল এখানে নাই। আপনার কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনার অবশ্যই মার্কেটে থাকতে হবে এবং আপনার ওই কাজ শেষ করা পর্যন্ত আপনাকে অবশ্যই আপনার প্রফেশনের মধ্যে থাকতে হবে। সেম ক্যাটাগরি আপনি যদি মার্কেটিংয়ে যান সেটাও সেম, যে আপনার যে প্রতিদিনের যে আপনার টার্গেট, হ্যাঁ, এই টার্গেট অনুযায়ী অবশ্যই আপনাকে সেই প্রফেশনে থাকতে হবে। তো আজান দিচ্ছে, একটু ওয়েট করি। হ্যাঁ,
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله،
তো আপনাদের জন্য একটা আমি কুইজের অপশন দিচ্ছি। তো আপনারা অবশ্যই এটা ভোট দিবেন যে আপনারা সেলস কি মার্কেটিং কোনটাতে কে কোন প্রফেশনে জব করতে চান।
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মার্কেটিং, মার্কেটিং।
সন্ধ্যের দিকে যাই। উদ্বল
আমি একটা পুল সেট করছি, আপনারা দেখতে পারেন, সেলস এবং মার্কেটিং নিয়ে। তো আমি যা বললাম আর কি সেলস এবং মার্কেটিং বিষয়ে, যে আপনি সেলসে যান বা মার্কেটিংয়ে যান, অবশ্যই আপনাকে এই প্রফেশনে আসতে হলে আপনার সময় এবং মানে একটা সময় নির্ধারণ করে নিতে হবে যে আমার অন্য কোনো দিকে মুভমেন্ট করতে পারবেন না আপনি এখানে আসলে আর কি। যেমন বিশেষ করে আপনার কোনো ধরনের ছুটি কাটাতে পারবেন না, এছাড়াও ধরেন যে আপনার কোনো অনুষ্ঠানে যাইতে পারবেন না, হ্যাঁ, ফ্যামিলিকে তেমন একটা সময় দিতে পারবেন না। এই সব কিছু যদি আপনি স্যাক্রিফাইস করতে পারেন, সেক্ষেত্রে আপনি সেলস বা মার্কেটিং প্রফেশনে আসতে পারেন। আদারওয়াইজ আপনি এ ধরনের যদি মন মানসিকতা না থাকে, তাহলে অবশ্যই আপনি এখানে না আসাই ভালো। কারণ এই প্রফেশনটাই এরকম যে আপনি এখানে আসলে অবশ্যই আপনার অনেক কিছু জিনিসে স্যাক্রিফাইস করে চলতে হবে। হ্যাঁ, তো আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কি প্রফেশনে আছি বা এই প্রফেশনগুলোর স্যালারি কেমন। হ্যাঁ, এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্টে জানাই দেন, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। এবং কি প্রফেশনে আপনার কাজ করলে ভালো হবে তাও আমি জানাতে পারবো, যেহেতু আপনি আপনার ডিটেলসটা একটু বলেন আর কি। তো অবশ্যই আপনি কমেন্টে জানাবেন যে আপনার কোয়ালিফিকেশন কি এবং আপনি কি ধরনের জব চাচ্ছেন, তাহলে বলতে পারবো যে আপনি কোন প্রফেশনে গেলে আপনার জন্য বেটার হবে। তো এই সেলস আর মার্কেটিং যদি আপনি আসতে চান তবে আপনাকে স্বাগতম। তবে এখানে আপনার বললাম তো অনেক কিছুই স্যাক্রিফাইস করে আসতে হয় এবং বিশেষ করে আপনার অনেক বাধা এটার মধ্যে রয়ে গেছে, মানে আছে আর কি। যেমন আপনি যেহেতু একটু ইয়া হন আর কি, লাজুক টাইপের হন, তাহলে আপনার এখানে সেলস বা মার্কেটিং আপনি খুব বেশি দিন টিকতে পারবেন না আর কি। এখানে একটু ইয়া টাইপের হতে হবে, যেমন আপনি কথার ছলে, আপনার কথার মায়ায়, আপনার আচার বাচন ভঙ্গির মাধ্যমে অবশ্যই আপনাদের কাস্টমারে বা আপনার ডিলারকে অবশ্যই আপনার কি বলে আর কি ইয়া করতে হবে আর কি, মানে তাকে সন্তুষ্ট করতে হবে, তাহলে আপনি এখান থেকে জব ভালো কিছু আর্ন করতে পারবেন আর কি। আর সেলফ প্রফেশনটা আপনি দ্রুত, যেহেতু আপনি ভালো কাজ করতে পারেন বা রেগুলার যেহেতু আপনার ডেইলি যে টার্গেটগুলো করতে পারেন, সেক্ষেত্রে আপনি দ্রুত এখান থেকে প্রমোশন নিতে পারবেন। এই একটা ভালো দিক আছে এখানে সেলসে, যে আপনি দ্রুত আপনার প্রমোশনটা নিতে পারেন। হ্যাঁ, আপনি যেহেতু কঠোর পরিশ্রম করেন আর কি এখানে। এরপর এখন প্রতিযোগিতা অনেক বেশি এই প্রফেশনগুলোয়, কারণ একটা ভালো একটা অ্যামাউন্টে বেতন দেয় কিন্তু এই সেলস প্রফেশন, মার্কেটিং প্রফেশনগুলোয়। হ্যাঁ, তো এই জন্য অবশ্যই আপনি যদি ওই প্রফেশনে আসতে চান তো আপনাকে স্বাগতম। আর এই প্রফেশনটা মানে আপনার কাজের উপরে ডিপেন্ড করবে যে আপনি কতটুকু কাজ করতে চান বা আপনার জন্য প্রফেশন আসলে কি মানে পারফেক্ট কিনা। ধরেন যদি আপনি ব্যাংকের জবে চিন্তা করেন, ব্যাংকের জব যেমন যে 8টা টু 5টা টু 8টা টু 5টা, এরপরে সপ্তাহে 2 দিন ছুটি। কিন্তু সেলস প্রফেশনে এ ধরনের কোনো আপনি সুযোগ সুবিধা পাবেন না। হ্যাঁ, এমনকি কেউ যদি মারাও যায় সেক্ষেত্রেও কিন্তু খুব কম কোম্পানি আছে যে কনসিডার করে আর কি।
বিশেষ অনেক কোম্পানি আপনার বিভিন্ন ধরনের অজুহাত দেখাবে, আপনি ডেইলি ফোরকাস্ট করতে পারবেন না, সেক্ষেত্রে এই চাপ দিবে। হ্যাঁ, একটা যে কোনো একটা সমস্যা হলে আপনাকে এটা দেখাবে যে আপনার এই সমস্যার কারণে আপনি পারতেছেন না। আপনি যদি আপনার সর্বোচ্চ দিয়েও চেষ্টা করেন, তবুও কোম্পানি বলবে যে না, আপনার আরও কিছু গ্যাপ আছে, এই কাজগুলো আপনি করেন, তাহলে এই প্রফেশন ভালো করতে পারবেন। এটা হলো ম্যানেজমেন্টের কথা আর কি, তাদের সিস্টেমটা এরকম এই প্রফেশনটায়, যে তারা একটার পর একটা, একটার পর একটা আপনারে আটকানোর চেষ্টা করবে, হ্যাঁ, যাতে করে আপনি কখনোই এখান থেকে আর ছুটে বাড়াইতে না পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন এবং অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আবার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।